এই ভিডিওতে pran company র যে প্রশ্নের সমাধানটি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে সেখানে কিছু গণিত প্রশ্ন ছিল, তো সেখান থেকে আজকে কয়েকটি গণিত প্রশ্নের সমাধান আমি এখানে দেখিয়ে দেব। তো এইভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটি গণিতের সমাধান দেওয়া হবে। তো প্রত্যেকটি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এখানে প্রশ্নটি এমন ছিল, একটি আয়তক্ষেত্রের চারটি কোণের সমষ্টি কত? আমি আবারও প্রশ্নটি দেখাচ্ছি, একটি আয়তক্ষেত্রের চারটি কোণের সমষ্টি কত? তার মানে আয়তক্ষেত্র মানে হলো একটি চতুর্ভুজ, আর চতুর্ভুজের চারটি কোণ থাকে, চারটি বাহু থাকে। এই যে চারটি কোণ, আমি এখানে একটি চতুর্ভুজ আঁকিয়ে দিয়েছি, এটি হলো একটি আয়তক্ষেত্র। এখানে একটি কোণ, একটি কোণ, এভাবে চারটি কোণ আছে। এই প্রত্যেকটি কোণের পরিমাণ হলো নব্বই ডিগ্রি, কারণ আয়তক্ষেত্র হতে গেলে কিন্তু বিপরীত বাহুগুলো অবশ্যই সমান এবং সমান্তরাল হতে হবে। আর বিপরীত বাহু যেহেতু সমান এবং সমান্তরাল, সেহেতু প্রত্যেকটি কোণের পরিমাণ হবে নব্বই ডিগ্রি। তো চারটি কোণ, যেহেতু প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি, সেহেতু নব্বই গুণ চার দিয়ে তিনশো ষাট ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছেন। তো উত্তর হবে তিনশো ষাট ডিগ্রি। আমি পরবর্তীতে আরও একটি অঙ্ক দেখাচ্ছি, এখানে দেখেন প্রশ্নটি এমন ছিল, ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে, ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? খুব সহজ একটি প্রশ্ন। তো এখানে ফেল করেছে ষাট জনের ভিতরে বিয়াল্লিশ জন, কিন্তু প্রশ্ন চেয়েছে কিন্তু পাশের হার। এই হার মানে অবশ্যই আমার উত্তরে একশো জনে কয়জন পাশ করলো সেটি বের করতে হবে। তো আমি সর্বপ্রথম কয়জন পাশ করেছে সেটি বের করে নিব। ষাট জনের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলো, তাহলে এখানে পাশ করলো, দেখেন ষাট থেকে বিয়াল্লিশ বাদ দিলে অর্থাৎ বিয়োগ করলে আঠারো জন, এই আঠারো জন কিন্তু এখানে পাশ করেছে, তার মানে পাশ হলো আঠারো জন। এই আঠারো জন পাশ করেছে ষাট জনের ভিতরে, আমার বের করতে হবে একশো জনের ভিতরে কয়জন পাশ করলো সেটি। তো আমি এখানে ঐকিক নিয়ম আকারে অঙ্কটি করেছি। ষাট জনে পাশ করলো আঠারো জন, অতএব একজনে পাশ করলো আঠারো ভাগ ষাট। দেখেন ষাট জনে যদি আঠারো জন পাশ করে অবশ্যই একজনের ভিতরে পাশ করবে কম, আর কম হলে ভাগ হয়, তাই এখানে ভাগ করলাম। আর একশো জনের ভিতরে পাশ করলো, অবশ্যই একশো জনের ভিতরে পাশের পাশ কিন্তু বেশি হবে, তাই একশো গুণ করলাম, আর গুণ হলে ভগ্নাংশের ক্ষেত্রে উপরে যায়। তো কাটাকাটি করলাম, এখানে একটি শূন্য কেটে দিয়েছিলাম, একটি শূন্য কেটে দিয়েছিলাম, আর নিচে থাকে ছয়, ছয় দিয়ে আঠারোরে ভাগ করে হয়েছে তিন, তার মানে নিচে কিছু থাকে না। এখানে তিন দিয়ে দশে গুণ করে হলো তিরিশ, তার মানে উত্তর হবে তিরিশ পার্সেন্ট। অবশ্যই অবশ্যই কিন্তু এটি উত্তর পার্সেন্ট হবে, যেহেতু হার চেয়েছে আমি একশো জনের বের করেছি, উত্তর হবে পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট। তো এভাবে পরবর্তীতে পর্যায়ক্রমে প্রত্যেকটি গণিতের সমাধান কিন্তু এই Sabbir academy চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যে কোনো প্রয়োজনে আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার প্রত্যেকটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে অবশ্যই আমাকে মেসেজ করতে পারবেন।